আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা 6 সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন এই শিখন অভিজ্ঞতার 4 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। দেখো, গত পর্বে আমরা দলগত কাজ 2 কিভাবে সমাধান করতে হবে সেই সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা অনুশীলনী গাইডলাইন এটি নিয়ে আলোচনা করব। এই রীতিনীতি ও মূল্যবোধ কোন কোন মাধ্যমে এবং কিভাবে চর্চা করতে পারি তার একটি গাইডলাইন তৈরি করি। এই গাইডলাইন অনুসারে সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে আমরা সারা বছর রীতিনীতি ও মূল্যবোধ চর্চার কাজটি করব। অনুশীলনী গাইডলাইন, এই কলামে নির্ধারিত রীতিনীতি ও মূল্যবোধ, এই কলামে এই রীতিনীতি ও মূল্যবোধ কোথায় চর্চা করব, এই কলামে এই রীতিনীতি ও মূল্যবোধ কিভাবে চর্চা করব। চলো এই ছকটি আমরা কিভাবে পূরণ করব সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনো যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। নির্ধারিত রীতিনীতি ও মূল্যবোধ, বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করা। কোথায় চর্চা করব? পরিবার, বিদ্যালয় ও সমাজে। কিভাবে চর্চা করব? আমাদের চেয়ে বয়সে যারা বড় তাদের মতামতকে সম্মান জানানো, তাদের কাজে সহায়তা করা, দেখা হলে হাসি মুখে কুশল জিজ্ঞাসা করার মাধ্যমে আমরা এর চর্চা করতে পারি। বয়সে যারা ছোট তাদেরকে পড়াশোনার ব্যাপারে সহায়তা করে বাড়িতে বা বিদ্যালয়ে তাদের বিভিন্ন কাজে সহায়তা করে এই মূল্যবোধের চর্চা করা যায়। তারপর নির্ধারিত মূল্যবোধ হচ্ছে রাস্তা পারাপারের সময় ট্রাফিক আইন মেনে চলা এবং ফুট ওভারব্রিজ ব্যবহার করা। কোথায় চর্চা করব? সমাজে। কিভাবে চর্চা করব? রাস্তা পার হওয়ার সময় ডানে বামে ভালোভাবে দেখা, জেব্রা ক্রসিং ব্যবহার করা, না থাকলে ফুট ওভারব্রিজ ব্যবহার করা, ট্রাফিক সিগন্যাল মেনে চলা, প্রয়োজনে ট্রাফিক সার্জেন্টের সহায়তা নেওয়ার মাধ্যমে এর চর্চা করা যায়। তারপর নির্ধারিত মূল্যবোধ হচ্ছে বাড়িতে যে কোনো কাজে বাবা মাকে সহযোগিতা করা। কোথায় চর্চা করব? পরিবারে। কিভাবে চর্চা করব? নিজের খাবারের প্লেট নিজে ধুয়ে ফেলা, নিজের পড়ার টেবিল গোছানো, নিজের রুম পরিষ্কার করা, বারান্দার গাছে পানি দেওয়া, কোনো ব্যবহার্য জিনিস অগোছালো দেখলে গুছিয়ে ফেলা ইত্যাদির মাধ্যমে এই মূল্যবোধের চর্চা করা যায়। তারপর যে নির্ধারিত মূল্যবোধ রয়েছে সেটি হচ্ছে অন্যের মতামত শোনার ক্ষেত্রে পরমত সহিষ্ণুতার চর্চা করা। কোথায় চর্চা করব? পরিবার, বিদ্যালয় ও সমাজে। কিভাবে চর্চা করব? আমাদের পরিবারের কোনো সদস্য, ক্লাসে কোনো সহপাঠী কোনো বিষয়ে নিজের মতামত বললে তা মন দিয়ে শোনা, দ্বিমত থাকলেও কোনো ধরনের নেতিবাচক মন্তব্য না করা, ভুল থাকলে বিনয়ের সাথে ধরিয়ে দেওয়া, নিজের মতামতই শ্রেষ্ঠ এমন মনোভাব না দেখানো ইত্যাদির মাধ্যমে এর চর্চা করা যায়। তারপর যে নির্ধারিত মূল্যবোধ রয়েছে সেটি হচ্ছে রাস্তায়, হাটে বাজারেও যে কোনো সমাবেশে এমনভাবে চলা যাতে অপরের চলাচলে কোনো সমস্যা না হয়। কোথায় চর্চা করব? সমাজে। কিভাবে চর্চা করব? রাস্তায় বা বাসে ফোনে জোরে শব্দ করে কথা না বলা, রাস্তায় হাঁটার সময় কানে হেডফোন না রাখা, বন্ধুরা একসাথে রাস্তায় দাঁড়িয়ে হট্টগোল না করা, মেয়েদের অসম্মান না করা ইত্যাদির মাধ্যমে এই মূল্যবোধ চর্চা করা যায়। তারপর যে নির্ধারিত মূল্যবোধ রয়েছে সেটি হচ্ছে নিজ নিজ ধর্মীয় বিধান মেনে চলা, অন্য ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাপূর্ণ আচরণ করা। কোথায় চর্চা করব? পরিবার, বিদ্যালয় ও সমাজে। কিভাবে চর্চা করব? নিজের ধর্মের আচার বিধান পালন করা, উৎসব অনুষ্ঠানে অংশ নেওয়া, অন্য ধর্মের বন্ধুদের ধর্ম বা আচার বিধি নিয়ে কটূক্তি না করা ইত্যাদির মাধ্যমে এই মূল্যবোধগুলোর চর্চা করা যায়। তারপর যে নির্ধারিত মূল্যবোধ রয়েছে সেটি হচ্ছে আর্থিক অবস্থানের ভিত্তিতে কাউকে বিচার না করা। কোথায় চর্চা করব? পরিবার, বিদ্যালয় ও সমাজে। কিভাবে চর্চা করব? আমাদের বাসায় কাজের সহায়তাকারী দারোয়ান, কেয়ারটেকার, বিদ্যালয়ের পিয়ন, আরদালি, রাস্তায় রিক্সাওয়ালা, সিএনজি ড্রাইভার, কুলি, দোকানদার বা অন্য যে কোনো পেশার মানুষকে তার আর্থিক অবস্থানের আলোকে বিচার না করার মাধ্যমে এর চর্চা করা সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই গাইডলাইনটি তোমরা কিভাবে তৈরি করবে সেটি বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা শিখন অভিজ্ঞতা 7, প্রেক্ষাপট পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা, এই শিখন অভিজ্ঞতাটি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।